আমতা আজ ফুটবল গ্রাউন্ডে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় সত্তর লক্ষ টাকার বেশি অনুদান দিয়েছেন। অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রীকে বলে আমি এখানকার কাজটা, স্টেডিয়ামের কাজ আরম্ভ করার জন্য গত মাসে বিধানসভা চলাকালীন আমি তাকে চিঠিটা দিয়েছি, তিনি সেটাকে প্রসেস করছেন। না না না, টাকা আবার চলে এসছে,
কোনো টাকাটা ফেরত চলে গেছে। আমার কাছে যতটুকু খবর আছে টাকাটা ফেরত চলে গেছে। দাদা বলেছিল পরবর্তী বাজেটে যদি টাকাটাকে বাড়িয়ে এ করা যায়, আমি ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথাবার্তা বলছি, সয়েল টেস্টের পরে রিপোর্টটা কী হলো সেটা আমি দেখার চেষ্টা করছি। আমতা একটা অনুষ্ঠানে উনি এসেছিলেন, উনি বলেছেন যে আমতা স্পোর্টিং ক্লাবের স্টেডিয়াম হবেই।
এসছে। টাকা ফেরত গেছিল আগে, সেটা কম টাকা ছিল পঞ্চাশ লক্ষ, সেটা বেড়ে সত্তর লক্ষ টাকার বেশি হয়েছে। টাকা ফেরত যায়নি, টাকা ফেরত যায় না আমাদের। আমাদের আমতা হাসপাতালটাই তার প্রমাণ। টাকা বরং আরও এসছে, কালকে আমি স্বাস্থ্য সচিবের সঙ্গে মিটিং করেছি, আরও টাকা বরাদ্দ হয়ে গেছে। তার প্রমাণ হচ্ছে Uluberia Saratchandra Memorial Medical College, ওখানে আটটা বিল্ডিং হয়েছে দশতলা করে। আমাদের অডিটোরিয়াম এক হাজার আসনের শীততাপ নিয়ন্ত্রিত হচ্ছে, চলছে, আর পাঁচ পার্সেন্ট কাজ বাকি আছে। বাইরে একটা ওপেন এয়ার অডিটোরিয়াম এক হাজার আসনের হচ্ছে, মুক্ত মঞ্চ, যেটা আমাদের হাওড়া জেলার কোথাও নেই, এমনকি কলকাতার যে কোনো বড় অডিটোরিয়ামকে পাল্লা দেওয়ার ক্ষমতা রাখে আমাদের আমতার যে নতুন অডিটোরিয়াম হচ্ছে। সেখানে আমরা বিভাস চক্রবর্তী থেকে আরম্ভ করে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, আমাদের ব্রাত্য বসু থেকে আরম্ভ করে আমরা আরও যারা নাট্যকার, নাট্য ব্যক্তিত্ব, তাদেরকে এনে আমরা পরামর্শ নিয়েছি। আমাদের এখানে একটা নতুন করে আমাদের ফায়ার ব্রিগেড চালু হচ্ছে, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ফায়ার ব্রিগেড। এবং আমরা আমতা হাসপাতালের সৌন্দর্যায়নের জন্য আমরা পঞ্চাশ লক্ষ টাকা আমাদের মন্ত্রী পুলক রায় দিচ্ছেন, পিডাব্লিউডি এবং পিএইচই মন্ত্রী, তিনি পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছেন। এটার জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অন্যদিকে আমাদের বন দপ্তর এবং ওরাও সাজানোর জন্য তৈরি আছে। একটা ভালো সুখবর, আমতা যখন গ্রামীণ হাসপাতাল ছিল, ভারতবর্ষের সেরা গ্রামীণ হাসপাতালের স্বীকৃতি পেয়েছিল। মহালয়ার ঠিক পরের দিন আমাদের সারা ভারতবর্ষের নিরিখে আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল ইকো ফ্রেন্ডলি হাসপাতাল হিসেবে বর্জ্য জল, অপারেশন থিয়েটারের যে নোংরা জল, ড্রেনের নোংরা জল, সেটাকে পিউরিফাই করে সেফ ড্রিঙ্কিং ওয়াটার একবারে আমাদের bacteria, germ, virus free, protozoa free এবং arsenic free, chloride free, fluoride free আমরা ড্রিঙ্কিং ওয়াটারের জন্য নর্দমার জলকে এবং ওটির পুতিগন্ধময় জলকে পরিশ্রুত পানীয় জলে রূপান্তরিত করেছি আমেরিকান মেশিন দিয়ে এবং তার জন্য আমরা পাঁচ ছ লক্ষ টাকা আমরা প্রাইজ মানি পেয়েছি এই পুজোর পরে, সিক্স ল্যাক্স সারা ভারতবর্ষের নিরিখে আমতা সুপার স্পেশালিটি হাসপাতালের মুকুটে। এবং আগামী দিনে, কালকেই আমাদের মিটিং ছিল, আগামী দিনে অর্থোপেডিক অপারেশন আরম্ভ হচ্ছে, তার জন্য একটা খুব মূল্যবান সিআর্ম সিআর্ম যন্ত্র আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে পাচ্ছি। আলট্রাসোনোগ্রাফির জন্য একটা বড় আলট্রাসোনোগ্রাফি মেশিনও পাচ্ছি এবং আগামী দিনে সিটি স্ক্যান ডায়ালিসিসটাও আমাদের ইয়েতে হচ্ছে, মানে অন্য কোনো কোম্পানির সঙ্গে আমরা।